আসসালামু আলাইকুম। আজকের math টি এক্সারসাইজ টু থেকেই higher math M C Q. If f of x equal x square minus seven x plus twelve, then for what values of x f of x will be zero? এখানে চারটা ভ্যালু দেওয়া আছে, চারটা ভ্যালুর ভেতর থেকে যে কোনো দুইটা ভ্যালু, যে কোনো একটা ভ্যালু আমাদের অ্যান্সার হবে। ওকে, এখানে যেহেতু দেওয়া আছে দেখো f of x will be zero, that mean কি f of x equal zero. এখানে এফ অফ এক্স কি দেওয়া আছে? এখানে এফ অফ এক্স দেওয়া আছে x square minus seven x plus twelve, তাই নয়? আচ্ছা, তাহলে কি হলো? তাহলে এখানে জিরো ইকুয়াল কি হচ্ছে? X square minus seven x plus twelve. আমরা এখান থেকে যদি দেখি যে এই এই ইকুয়েশনটার ভ্যালু কত হয়, এটাকে আমরা মিডল টার্ম যদি করি x square minus four x minus three x plus twelve equal zero, that mean x common নিলে x minus four minus three common নিলে x minus four equal zero. তাহলে আমাদের এখানে রেজাল্ট কি আসে দেখি, এক্স মাইনাস ফোর অথবা x minus three equal zero. তাহলে কি হয়, এক্স ইকুয়াল হয় ফোর হবে অথবা থ্রি হবে। এখন আমরা যদি এখানে দেখি এখানে কোনটা মিলে যায়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিটা মিলে যাচ্ছে। অতএব আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে এই ইকুয়েশনটার অ্যান্সার হবে থ্রি আর ফোর। সিম্পল একটা বিষয়, যেহেতু এখানে কোশ্চেনে বলা ছিল f of x will be zero, আবার এখানে দেওয়া ছিল f of x is equal to equal to x square minus seven x plus twelve. Just এখানে আমরা জিরো বসাইছি, জিরো বসার পর এক্স এর আলাদা আলাদা ভ্যালু বের করছে, আর এটাই আমরা অপশনে দেখতে পাচ্ছি দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি আমাদের অ্যান্সারটা হবে সি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ম্যাথস জানতে বা বুঝতে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।